আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে থাইল্যান্ড। আপনারা জানেন যে থাইল্যান্ডের বিভিন্ন টাইপের ভিসার ক্যাটাগরি রয়েছে, যে ক্যাটাগরির মধ্যে সকল ক্যাটাগরির কার্যক্রম আমরা করে থাকি। ডিসেম্বর পর্যন্ত আমরা অথরাইজ পার্সন হিসেবে কাজ করেছি থাইল্যান্ড এম্বাসির সাথে, যার ফলে আমরা প্রতি মাসে শত শত ফাইল জমা দিয়েছি। ভিসা রেশিও ছিল আমাদের 90 থেকে 95%। এই ভিসা চলে আসার কারণে এই মুহূর্তে কোটা সংক্রান্ত জটিলতা থাকার কারণে এই মুহূর্তে যারা থাইল্যান্ডে ভ্রমণ করতে চান বা থাইল্যান্ডে ভিসা ফাইল জমা দিতে চান বা থাইল্যান্ডে ভিসা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনি হোক সেটা ট্যুরিস্ট অথবা মেডিকেল অথবা আপনার নন ইমিগ্রেন্ট, এবং পেমেন্ট প্রক্রিয়াটি জটিল হওয়ার কারণে এই মুহূর্তে ক্লায়েন্ট সংখ্যা হচ্ছে প্রতিদিন ৫,০০০-এর উপরে। তাই যার ফলে আপনাকে পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে অনলাইন একটি প্রতিযোগিতা সৃষ্টি হচ্ছে, বা প্রতিযোগিতা সৃষ্টি হওয়ার কারণে আপনাকে যেটা করতে হবে, দীর্ঘদিন অপেক্ষা করতে হচ্ছে। যদি আপনি সঠিক প্রসেস বা সঠিক জায়গাটি নির্ণয় না করতে পারেন, বা যারা পেমেন্ট করতে পারে পেমেন্টের শিডিউল যারা ধরতে পারতেছে তাদের মাধ্যমে যদি আপনি পেমেন্ট না করেন, তাহলে আপনাকে ভ্রমণের প্রিপারেশন নিতে হবে মিনিমাম ১ থেকে ১.৫ মাস সময় ধরে। আর যদি আপনি সঠিক জায়গা অথবা সঠিক যারা প্রসেস করে বা যারা পেমেন্ট নিশ্চিত করতে পারতেছে তাদের মাধ্যমে আপনি প্রসেস করেন, তাহলে ২ থেকে ৩ দিনের মধ্যে কিন্তু পেমেন্ট করা যায়। তারই একটা সূত্র ধরে আমরা আমাদের যে বর্তমান যে পরিস্থিতি বা আমরা যেভাবে ফাইল প্রসেস করছি সেই বিষয়গুলো যদি আপনাদেরকে একটু দেখাই, ইনভয়েস আপনাদেরকে দেখাই। এখানে ৪ জনের ইনভয়েস আমরা যেটি পেমেন্ট করেছিলাম ৪ ফেব্রুয়ারি, তারা ভিসা পেয়ে গিয়েছেন। আমরা যদি একটু দেখাই, এই হচ্ছে তাদের ভিসা, আমরা কতগুলো ভিসা আজকে পেয়েছি সেটাও দেখাবো। এই আরেকটি ইনভয়েস যাদের ২ থেকে ৩ দিনে আমরা পেমেন্ট করেছি, পেমেন্ট নিশ্চিত করার পর কিন্তু ভিসা এসেছে আমাদের কাছে আজকে ১০ তারিখ। আমাদের ৬ তারিখে পেমেন্ট কমপ্লিট হয়েছে। সেই পেমেন্টটি আমরা আজকে যারা ভিসা পেয়েছেন আমাদের মাধ্যমে যারা পেমেন্ট করেছেন, পেমেন্ট নিশ্চিত করার পর ৩ থেকে ৪ দিনই কিন্তু ভিসা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। এবং মেডিকেল ভিসা যারা যেতে চান, পেমেন্ট আপনি যেদিন করবেন ২ থেকে ৩ দিনের মধ্যে কিন্তু ভিসা আসতেছে। ১০ ফেব্রুয়ারি আমরা এই যে ভিসাগুলো পেয়েছি থাইল্যান্ডের, যারা পেমেন্ট করতে চান তাদের জন্য এই হচ্ছে বিষয়। পেমেন্ট নিশ্চিত হলে ২ থেকে ৩ দিনের মধ্যে কিন্তু ভিসা পাওয়া যাচ্ছে থাইল্যান্ডের ই-ভিসা। এই হচ্ছে ই-ভিসা আপনার থাইল্যান্ডের। তো এই যারা আপনার ফাইল প্রসেস করতে চান বা সঠিক জায়গা থেকে আপনি ফাইল প্রসেস করে পেমেন্ট নিশ্চিত করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন ২ থেকে ৩ দিনের মধ্যে। বন্ধুরা, এই মুহূর্তে পেমেন্ট জটিলতা যারা ভুগছেন অথবা যারা পেমেন্ট করতে চান থাইল্যান্ডের এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনি ভিসা নিতে চান, আমাদের শাখাটি আছে, সেই শাখাতে এসে আপনি আপনার ইনভয়েস প্লাস হচ্ছে আপনি আপনার ফাইল যদি প্রসেস করতে চান আমাদের কাছে ফাইল দিবেন, ২ থেকে ৩ দিনের মধ্যে কিন্তু আমরা পেমেন্ট নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ। পেমেন্ট নিশ্চিত করে আপনাকে ইনভয়েস দিয়ে দেবো, আপনার মেইলে কিন্তু এই ভিসাটি চলে আসবে। অথবা আপনি যদি চান যে থাইল্যান্ডের নো ভিসা নো ফিতে আপনি কাজ করতে, তাতে আপনি ভিসা হওয়ার পর পেমেন্ট দিবেন। এরকম যদি কারো কোনো সার্ভিস প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে সরাসরি কথা বলতে পারেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।